এত বড় বিপদ থেকে আমরা বেঁচে আসলাম নদীর মাঝখান থেকে। এই প্রথম ফোনে বিয়ে দেখলাম, কোথায় গেলাম আর কোথায় গিয়ে আমাদের সাথে বিপদ হলো, কি কি হলো সবকিছুই জানাবো আপনাদেরকে। আজকে থেকে নদীর মাঝখানে গেলে একটু সাবধানে যাবেন। হ্যালো হাই আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সাজুগুজু করে চলে গিয়েছি ঘুরতে। আসলে ঘুরতে যাই নাই, গিয়েছিলাম একটা বিয়েতে। বিয়ে বাড়ির পাশেই দেখেছি এরকম একটা ঘাট, সেখানেই গিয়ে হচ্ছে আমরা নৌকায় চড়বো। ভাই এখনো কিন্তু নৌকা অনেক শান্ত হয়ে আছে। আমরা ওঠার পরেই যে কি হলো সেটা আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। আমি আমার জামাই আর বান্ধবী উঠে গেলাম নৌকায়। দেখতেই পাচ্ছেন আশেপাশের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। এদিকে আমার জামাইকে সুন্দর করে ফুল দিয়ে প্রপোজ করে ফেললাম। নতুন নতুন বিয়ে হয়েছে, এখন তো আমাদের একটু ভালোবাসা দেখাতেই হবে। ভালোবাসা না দেখালে আমরা সারা জীবন থাকবো কি করে? তুফান এখনই শুরু হয়ে গিয়েছে। আসলে আমাদের ভালোবাসা মানেই তুফান। দেখতেই পারছেন একদম নৌকা কি পরিমাণ যে দুলতেছিল। আমরা দুইজন দুইজনের হাত ধরে রাখতেছিলাম আর এদিকে বলতেছিলাম টাঙ্গুয়ার হাওর যাওয়ার ফিলিংস হচ্ছে, কিন্তু পকেটে টাকা নাই, কিভাবে টাঙ্গুয়ার হাওর যাব। এই দেখেন আমার সুন্দরী বান্ধবী কি খুশি, মনে হয় সে টাঙ্গুয়ার হাওর চলে আসছে, কারণ তার অনেক বেশি ইচ্ছা টাঙ্গুয়ার হাওরে যাওয়ার। এরপরে যে কি পরিমাণ তোফানের ভিতর দিয়ে আমরা নৌকাটা পার হয়েছি, বাট আমাদের একদমই ভয় লাগতেছিল না, সাথে জামাই আছে এই জন্য। আমি যেই কয়বারই বুড়িগঙ্গা ট্রলার নদীতে উঠেছি সেই কয়বারই এরকম ঢেউয়ের সম্মুখীন হয়েছি। কারা কারা এরকম রিস্ক নিয়েও ঘুরতে যান একটু কমেন্টে জানাবেন তো। সত্যি কথা বলতে আজকে একদম জীবনের বাজি ধরে আমরা এই ট্যুরটা দিয়েছি। মোটামুটি ভালো ফিলিংস হয়েছে আর একদমই আমার ভয় ছিল না, কারণ আমার তো বিয়ে শাদী হয়ে গেছে। আমার আগে ভয়ই লাগতো বিয়ে হয় নাই দেখে। আমার বান্ধবীর মনে মনে বোধহয় অনেকটা ভয় ছিল, কারণ তার এখনো বিয়েই হয় নাই। আর বুড়িগঙ্গার নদীর পানি যে কি পরিমাণ স্বচ্ছ হয়েছে না গেলে আপনারা বুঝতেই পারবেন না। আগে নোংরা গন্ধ পচা ছিল, বাট এখন বুড়িগঙ্গার নদীর পানি একদম স্বচ্ছ হয়ে গিয়েছে। আমরা দেখে তো সবাই হাত ভিজিয়েছি, তাদের পাশে গোসল করা দেখে আমারও গোসল করতে ইচ্ছা হচ্ছিল। এদিকে আমার জামাই বলতেছিল তার এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে নাকি সে আগেও এখানে ঘুরতে আসছে, কিন্তু আমার মনে হয় না ভাই তার কোনো এক্স আছে। এদিকে ফুল টুল নিয়ে আমরা এখন নেমে যাচ্ছি আর স্বর্ণা আমাদের ভিডিওটাও করে দিচ্ছে। তারপর আমরা চলে যাই বিয়ের ওইখানে। বিয়েতে যাওয়ার আগে আমরা ভাবি যে আরেকটু ভিডিও করি, মনের মতো ভিডিও হয় নাই। ক্যামেরায় কি জানি হয়েছে, একদম সাদা সাদা হয়ে যাচ্ছিল। ক্যামেরাটা ঠিক করে কোনো রকম কয়েকটা ভিডিও ক্লিপ নিলাম। তারপর মনে হলো যে একটু বাজার টাজার ঘুরে আসি, যে এখানে কি কি পাওয়া যায়। নদীর পাড়ে ভ্যানে চড়তে কিন্তু খুবই ভালো লাগে। পরে আমরা প্ল্যানও করি যে একটু ভ্যানে উঠে একটু চারদিকে ঘুরবো। সিঙ্গেল মানুষ ভাই, তাকে একটু ফুলটা ধরিয়ে দিয়ে বললাম তুমি সুন্দর কয়েকটা পোজ দাও আর আমি ভিডিও করে দেই। আর দেখেন ওয়েদারটা কি সুন্দর, নায়িকাকে না দেখে ওয়েদার দেখেন। আর এরপরে আমরা একটু ভ্যান নিয়ে চলে যাই যে নদীর পাড়ে ঘুরবো। সবকিছুই না অনেক বেশি সুন্দর লাগতেছিল আর মনে হচ্ছিল যে এরকম জায়গায় যদি থাকতে পারতাম সারা জীবন। এখানে অনেকেই ছিল, সবাইকে আর ক্যামেরার সামনে না নেই, যারা ক্যামেরা শাই সবাই যেহেতু পর্দা করে, that's why আমি সন্ন্যাই বেশি বেশি করে ভিডিওতে থাকলাম আর কি। বিয়ে হয়ে গেল, মিষ্টিমুখ করা হলো, লাঞ্চও করতে হবে এখন, তাই আমরা খেতে চলে আসি। আর এদিকে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আলগা প্রীত ভাইরে ভাই। খাওয়া দাওয়া শুরুর আগে আমি একটু কোক সেভেন আপ খেয়ে নিচ্ছিলাম, এগুলো না খেলে আমার খাওয়া একদম হজমই হয় না। বিয়ে হওয়ার পরে মানুষ সুন্দর হয় আর আমি পচা হচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।